আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুজাহিদুল ইসলাম আপনাদের সাথে আছি PAYRA FARM KALAPARA থেকে। প্রিয় দর্শক শ্রোতা, আজকে 18ই মে 2025 সাল রবিবার দিন। তো আমাদের এই দক্ষিণবঙ্গে যে কুয়াকাটা সংলগ্ন কলাপাড়ায় PAYRA FARM থেকে আপনাদের সাথে আমি আছি। আমাদের এই এলাকায় প্রচুর তাপদাহ ছিল বেশ কিছুদিন পর্যন্ত, খুবই গরম ছিল, পাশাপাশি বৃষ্টি ছিল না বললেই চলে। প্রায় 10-15 দিনের মধ্যে কোনো বৃষ্টি হয়নি। তো এই সময়টায় প্রচুর গরমের পাশাপাশি যে আবহাওয়াটা, এটা খুবই সুইটেবল থাকে সৌদি খেজুরের চাষের জন্য। বাট আলহামদুলিল্লাহ আজকে আল্লাহর অশেষ রহমতে আমাদের কলাপাড়ায় বৃষ্টি হয়েছে। আপনারা এই মুহূর্তে আমার সামনে যে ফলগুলো দেখছেন, দেখেন বৃষ্টিতে সিক্ত, গায়ে ফোঁটা ফোঁটা পানি। যদি আপনারা দেখেন খেজুরগুলো, প্রত্যেকটা কাঁদিতে দেখবেন যে ফলগুলো কিন্তু বৃষ্টি সিক্ত। তো আমাদের বাগানে বেশ কিছু জাত আছে যেগুলো অধিকাংশ ফলই আমরা পাকার আগ মুহূর্তে শুধু যদি পলি ব্যাগ দিয়ে ঢেকে দিই, সেক্ষেত্রে গাছের ফলগুলো ভালো থাকে। আর কিছু কিছু জাত আছে, দুইটা জাত আছে যেটা একটু ফাটে, এর মধ্যে একটা সবচেয়ে বেশি ফাটে, এইটা দ্বিতীয়ত, এটা পাকেও সবার আগে জুনের শেষের দিকে পাকা শুরু করবে ইনশাল্লাহ, আগামী মাসের শেষের দিকে, আর এক মাসের ভিতরেই কালার চলে আসবে। তো এইটাও কিছুটা ঢাকতে হয়। এখন দুইটা শুধু যে মোম পালিশ কাগজের ব্যাগ দিয়ে ঢেকে দিয়েছি, আর একটা কাঁদি এখনও খোলা আছে। এদিকে দেখছেন এইটা খোলা আছে। তো আপনাদের যাদের বাগানে এখন ফল আছে, আপনারা আপনাদের গাছের যে ফলের বৈশিষ্ট্য অনুসারে আপনারা ব্যবস্থা নেবেন। কারণ যাদের বাগানে ফলে ক্র্যাক বেশি থাকে, যেগুলো ওর কারণে বৃষ্টির পানি পাওয়ার সাথে সাথে ফলগুলো ফেটে যায়, আপনার ফলগুলো ঝরে যাবে। আলহামদুলিল্লাহ আমার বাগানে বেশ কিছু জাত যেগুলোর ফলের স্কিন একেবারে মসৃণ থাকে। আমি যদি কাছ থেকে দেখাই আপনারা দেখবেন, এই যে দেখেন ফোঁটায় ফোঁটায় পানি আছে, স্কিনটা একেবারে মসৃণ। আলহামদুলিল্লাহ ফলগুলো বেশ ভালো আছে। এখন বৃষ্টি পাওয়ার পরে পর্যায়ক্রমে ফলগুলো বড় হবে, যেগুলো শেষে বের হয়েছে সেগুলো বড় হবে। এটা জুলাইয়ের মাঝামাঝিতে পাকবে ইনশাল্লাহ।
এদিকে আছে বেশ কিছু, এটাও মেবরুম খেজুর দেখছেন, এগুলোও ঢাকিনি। পর্যায়ক্রমে পাকার আগে আগে আমিও আমার বাগানের খেজুরগুলো ঢাকবো। তো আপনারা আপনাদের বৈশিষ্ট্য অনুসারে আপনাদের খেজুরগুলো ঢাকার ব্যবস্থা নেবেন। আপনারা যদি আপনাদের খেজুরগুলো সঠিকভাবে না ঢাকেন সেক্ষেত্রে আপনাদের খেজুরগুলো নষ্ট হয়ে যাবে। আপনারা আমার সাথে যারা ফোনে জানান বা আপনাদের ছবিগুলো শেয়ার করেন, আপনাদের খেজুর দেখে সেই অনুসারে আমি চেষ্টা করি পরামর্শ দেওয়ার। তো আপনাদের যে কোনো কিছু জানার থাকলে আমার স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আমাকে মেসেজ করতে পারেন হোয়াটসঅ্যাপে, অথবা ভয়েস মেসেজ দিতে পারেন। আমি যখনই সেইগুলো দেখব আপনাদেরকে রিপ্লাই দেবো ইনশাল্লাহ। এই যে বর্ষার সময় আমাদের গাছগুলো এখন মোটামুটি শুকিয়ে মানে শুষ্ক আবহাওয়ার পরে যেই গাছগুলো একেবারে তরতাজা হয়ে যাবে, কিন্তু এই সময় মাঝে মাঝে প্রচুর বৃষ্টি হবে। আপনাদের যেটা করতে হবে, আপনাদের বাগানে যেটা স্মরণ রাখতে হবে, আপনাদের বাগানে এইভাবে যে বৃষ্টি হওয়ার পর পরে যেন পানিটা নেমে যায় সেই জন্য বিভিন্ন সাইডে একটু ঢালু করে দিতে হবে, পানি নিষ্কাশনের ব্যবস্থাটা করে দিতে হবে, ড্রেনেজ ব্যবস্থাটা, যেন বৃষ্টি শেষ হওয়ার 15 মিনিটের ভিতরে আপনার বাগান থেকে পুরো পানিটা নিষ্কাশন হয়ে যায়। আপনারা দেখেন আমি কিন্তু আমার বাগানে দুই সাইডেই যেখানে আমাদের পানি না নিষ্কাশন হওয়া দরকার সেই অনুসারে ব্যবস্থা করেছি। এই পাশে দেখেন এখন মাত্র বৃষ্টি মৌসুম শুরু হয়েছে। আমরা এভাবে আমাদের কাজগুলো নিয়মিত করে থাকি এবং রেগুলার বাগানে আসবেন, বাগানকে দেখবেন, বাগানের পরিচর্যা করতে থাকবেন, ইনশাল্লাহ আপনি বাগান থেকে ভালো কিছু পেতে পারবেন আশা করি। আর রোগের প্রতিকার অনুসারে যেই ওষুধগুলো আপনার সময় অনুসারে আপনি প্রতি মাসে নিয়মিত রুটিন অনুসারে যেই পরিচর্যাগুলো করেন সেগুলো করতে থাকবেন। যদি বর্ষা মৌসুম যখন যেহেতু শুরু হয়ে গেছে, আপনার ঔষধ দেওয়াটা কখনো কখনো ডিফিকাল্ট হয়ে যাবে। আপনি আগে থেকে আবহাওয়া থেকে, ওয়েদার থেকে জেনে নেবেন কখন বৃষ্টি থাকবে না, সেই অনুসারে আপনার গাছগুলোতে স্প্রে করবেন, যাতে স্প্রে করার পর মিনিমাম আপনার গাছে যেন 6 ঘন্টা সূর্যের আলো, সরি বৃষ্টি না হয়। আর যেন প্রচুর সূর্যের আলোতেও স্প্রে করবেন না, যখন অতিরিক্ত তাপ থাকে ঔষধগুলো কিন্তু সঠিকভাবে কাজ করে না। প্রিয় দর্শক শ্রোতা, এইখানে আমাদের বেশ কিছু অফশোর চারা রেডি করা আছে। আপনারা যারা আগ্রহী অফশোর চারা সংগ্রহ করতে চান, এগুলো প্রায় 6 থেকে 8 মাস আগে এগুলো পরিচর্যা করে সেট করা হয়েছে। আর এই পাশে অল্প কিছু চারা আছে যেটা 2 মাস আগে সেট করা হয়েছে। আমরা যেই গাছগুলো আগে সেট করা থাকে ওই অনুসারে গাছগুলো গ্রাহকের চাহিদা অনুসারে তাদেরকে দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে অবসর চারা সংগ্রহ করতে পারেন। আপনারা চাইলে কম দামে অল্প কিছু বীজের চারা আছে, দেখেন মাত্র অল্প কয়েকটা বীজের চারা আছে যেটার থেকে আমার এই বাগানটা শুরু করেছি, চাইলে সেগুলো আপনারা সংগ্রহ করতে পারেন।
এদিকে কিছু চারা আছে। দেখেন, অফশোর চারা দিয়ে যারা বাগান করে সেটা হচ্ছে টাকাটা ইনভেস্ট বেশি হয়, বাট ফলটা খুব দ্রুত পাওয়া যায়, 1-2 বছরের মধ্যে আলহামদুলিল্লাহ রেসপন্স পাওয়া যায়। আমার এই পাশে দেখেন, আমি ছোট্ট একটা অফশোর চারা আমার এই পাশের যে গাছটা সেইটা থেকে কেটেছিলাম। এটা থেকে কেটে এনে লাগানোর পরে অল্প দিনের মধ্যে সেই অফশোর থেকে আবার অফশোর চারা হয়েছে। আর ফলগুলো একেবারে ভিতর থেকে এসেছে। দেখেন কিছু ফল খুব বড় বড় হয়েছে। তো মোটামুটি এটা হচ্ছে অফশোর চারার বৈশিষ্ট্যটা। এবং কিছু পরিচর্যা, ডালপালা কাটার কাজ চলছিল, সেগুলো এখন আমার বড় ভাই পরিষ্কার করছে, সেগুলো অপসারণ করতেছি। এরপরে কিছু ঘাস হবে বাগানে, যেই ঘাসগুলো আমরা পর্যায়ক্রমে পরিষ্কার করব মেশিন দিয়ে। তো মোটামুটি এইভাবে আমরা আমাদের কাজগুলো করে থাকি। আর এখানে দেখেন আজও আর একটি বাধা, ছোট্ট গাছে বাধা আসছে, এটা এখনও ঢাকি নেই, এটা পর্যায়ক্রমে ঢাকবো। বেশ ক্রাক আসছে, তো ক্রাক আসলেও এটা প্রথমবারের মতো আমি এই গাছটা প্রথমবারের মতো ফল আসছে, তো আমি দেখার চেষ্টা করতেছি এটা কতটা বৃষ্টি সহনশীল। এই জন্য প্রথমবারে আমার ফল টেকানোর চেয়ে ফলের বৈশিষ্ট্য জানার জন্য আমার যে চেষ্টাগুলো করা লাগে সেগুলো আমি করতে থাকি। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত বৃষ্টিতে ক্রাক ওই রকম হয়নি। তো আজকের বৃষ্টিতে যেহেতু ভিজে আছে আপনারা দেখতে পাচ্ছেন, এরপরে আগামী দিন থেকে বুঝতে পারবো ক্রাকটা কীরকম হয়। যদি ক্রাকটা কম হয় আলহামদুলিল্লাহ, তারপরে আমি ঢেকে দেব। আর এইখানে যেটা আছে সামনে যেটা আজোয়া, এটাও স্কিন একেবারে পাকার আগ পর্যন্ত এটা ওইভাবে ফাটে না। তারপরও এটা নেটিং করতে হবে বা অন্য অন্য প্রসেস কী রকম কী দরকার নেটগুলো, সেই অনুসারে এটাকে আমরা ব্যবস্থা নিয়েছি, নেট দিয়েছি। পর্যায়ক্রমে নেটগুলো না দিলে হয় কি, যখন ফলটা পাকার সময় আসবে তখন বিভিন্ন পোকা, ভেমরুল বা যে ডাই পোকা বা বল্লা পোকা আছে যেগুলো বলে, সেগুলো ভিতরে ঢোকে এবং গাছের ক্ষতি, ফলের ক্ষতি করে। এই গাছটার যে ফলটা আছে এটা খুবই সুমিষ্ট, বাট এটা একটু লম্বা প্রকৃতি, এটার স্কিনটা একটু ফাটে, তো কিছু অতিরিক্ত পানি ভিতরে ঢুকলে ফেটে যায়, এই জন্য এইটাকে আমার আগে থেকে আটকাতে হয়। এইটার দুইটা বৈশিষ্ট্য হচ্ছে, এই গাছটা প্রচুর পরিমাণে অফশট আসে এবং অফশট থেকেও প্রচুর অফশট আসে, ফলের সাইজটা বেশ ভালো, বাট পানি পড়লে ফেটে যায় এবং ফলটা বেশ মিষ্টি, বাট ফলের সাইজ মাশাআল্লাহ অনেক চমৎকার সাইজ। যদি দেখানো সম্ভব হয় কিনা ভিতর থেকে, যেহেতু আলো কম, ফলগুলো অনেক বড়। এর আগের ভিডিওতে আমি যখন বর্ষা থাকবে না, ব্যাগটা শুকিয়ে যাবে, তো সেই সময় আশা করি আগামীতে দেখাবো ইনশাল্লাহ।
এইটাও একটা অফসর চারা, আমার বাম পাশে যে গোল আজুয়ার যেটা, সেটা থেকে সংগ্রহ করা চারা আমার বাগানেই রোপণ করা হয়েছে এইখানে। এইটা মেইন গাছ আলহামদুলিল্লাহ পুরোপুরি সেট। এর সাথে দুইটা অফসর চারা, চারা দুইটাও আস্তে আস্তে বড় হচ্ছে। তো আলহামদুলিল্লাহ পর্যায়ক্রমে আপনাদেরকেও, আপনারা চাইলে আপনাদেরকে এইভাবে চারা দেওয়া যাবে। আরও গাছ থেকে রেডি করার কাজ চলতেছে। এখানে এই মুহূর্তে একটা বাঁধা হয়েছে। তো এই মোটামুটি অবস্থা, দেখা যাক, আল্লাহ ভরসা। দেখা হবে আগামীতে অন্য কোনো ভিডিওতে সুন্দর ভিডিও নিয়ে। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।